এই যে কদিন আগে আমাদের বোনের মতনই তিরিশ একত্রিশ বছর বয়স, কত আর বয়স হবে, ডাক্তার মৌমিতা দেবনাথ, তাকে কিভাবে নৃশংসভাবে হত্যা করা হয়েছিল সেটারই কিছু বলে একটা কবিতা দিয়ে শেষ করব। একটা শরীর, আঠেরো কুড়ি জন পুরুষ, একশো তেরোটা কামড়ের দাগ, দেড়শো গ্রাম বীর্য। জাস্ট ইমাজিন, একটি সুস্থ মেয়েকে কিভাবে গলা টিপে ধরলে চোখ দিয়ে পানির বদলে রক্ত বেরোয়। ছত্রিশ ঘন্টার ডিউটি ভাগ, সেমিনার রুমে বিশ্রাম নেওয়ার সময় তাকে ধর্ষণ হত্যা করা হয়েছে। তার গঠন শরীরে কালো দাগ, গোপনাঙ্গের থেকে রক্ত। ডাক্তার মৌমিতা দেবনাথকে জীবিত অবস্থায় পা ধরে তাকে ছিঁড়ে ফেলা হয়েছে। আমি চাই, তাই ভাবছি, বাঁচার জন্য মেয়েটা কতটা না চেষ্টা করেছিল। তার শরীরে দেড়শো গ্রাম বীর্য পাওয়া গেছে, যেটা পুরুষের মাত্র পনেরো গ্রাম থাকতে পারে। আপনারা তার কষ্ট কল্পনা করতে পারেন, মতামত জানান। ওই মেয়েটা ঘুমিয়েছিল সেমিনারের হলে, এমন সুযোগ হাতে পেলে নষ্ট করা চলে? এই তো সুযোগ, ঝাঁপিয়ে পড়ো, সে মেটাও সকল খিদে, চিন্তা কিসের, সামলে নেব মোটা টাকায় বিধে। মিটালো খিদে সকল নেশা, মজাও হলো বেশ। ও সাধারণ ঘরের মেয়ে করেই ফেলল শেষ। থাকলো মেয়ের দেহখানা নিথরভাবে পড়ে, বাধ্য চাকর করলো চুরি প্রমাণ লোপাট করে। তবে একটা কথাও শুনে রাখো রেখো, দেখব এবার শেষ। দেখছো মোদের সংযম, কিন্তু দেখবো এবার দেশ। টানবো দড়ি পড়বে রাজা, মাথা হবে খান খান, প্রমাণ মোরা করবই যেন নারীরাই ভগবান। ডাক্তার মৌমিতা দেবনাথ। কি অবস্থা শুনুন, কি বোঝা যাচ্ছে, কি ছিল যে ওর গলা চিপে ধরেছিল বা তাকে বেশি ইয়ে করেছিল সেই বন্ধু, তার মেয়ে কলিগ। এর থেকেই প্রমাণ পাওয়া যায় মেয়েরাই মেয়েদের শত্রু, পুরুষরা ক্ষণিকের মাত্র। তা বন্ধুরা, এটা শুনবেন, শুনে আপনাদের কি মনে হলো একটু প্লিজ জানাবেন। একটা বোন, তিরিশ বছর বয়স, কি আর বয়স, নভেম্বরে বিয়ে হওয়ার কথা ছিল তার। সেই মেয়েটা নভেম্বরে মানে আগস্ট, সেপ্টেম্বর, অক্টোবর, নভেম্বর, চার মাস আগেই তাকে দশই আগস্ট তিলে তিলে শেষ করে ফেলা হলো। এ কি সমাজ, এ কি সমাজ এটা!
একটা ভালো ডাক্তার, সে সমাজের কাজ করছে, তাকে আঠেরো জন কুড়ি জন পুরুষ মিলে গলা টিপে এমনভাবে গলা টিপলো, তার চোখের জলের বদলে চোখের দিয়ে রক্ত বেরোতে লাগলো। আপনারা বুঝছেন কি নির্মম অত্যাচার করা হয়েছে তার ওপর, একটা বোনের ওপর। এরকম যেন কোনো বোনকে এইভাবে চলে যেতে না হয়। কাল রাখি পূর্ণিমা, বন্ধন, বনে বনে বন্ধন, ভাইয়ে ভাইয়ে বন্ধন, জাত ধর্ম ভুলে সবার সঙ্গে বন্ধন। সেই বন্ধন কাল থেকে সবাই মিলে তোমরা প্রতিজ্ঞা করো। আজ রাখি বন্ধনের দিন থেকে আমরা প্রতিজ্ঞা করছি, কোনো বোনকে খুন করব না, কোনো ভাইকেও খুন করব না। গত বছর এই মাসেই স্বপ্ননীল নামে তাকে অনেকভাবে মানে বিচ্ছিরিভাবে তাকে মারা মারা হলো। এবার হলো মৌমিতা দেবনাথ। এরমভাবে যেন আর পরের আগস্ট এইভাবে না শুনতে হয়। বলতে গেলে খুব বুকে বাঁধে দাদা বা বোন বা ভাই বা বন্ধু, সবাইকেই বলছি, আপনারা একটু দেখবেন, সমাজটা একটু ভালো হওয়ার চেষ্টা করুন। এইভাবে একটা মেয়ে একটা ছেলে আমাদের সমাজের থেকে চলে যাচ্ছে, মা বাবার মুখ বুক শূন্য করে দিয়ে চলে যাচ্ছে, এটা কিন্তু মেনে নেওয়া যাচ্ছে না। পথে এবারে নামো সাথী, পথেই হবে পথ চেনা, জনস্রোতে নানান মতে মনোরথের ঠিকানা, আ হবে চেনা হবে জানা। সব পথে নামুন, মিছিল করুন, আর এই নিয়ে একটা লড়াই নামুন, এই লড়াইয়ে সামিল হন। এটাই সবার কাছে আমার বিনীত অনুরোধ। আমার বোনকে যারা মেরেছে তাদের শাস্তি হোক, চরম শাস্তি হোক। আমি যেন কালকে খবরে শুনতে পাই যারা মেরেছে তারা ধরা পড়েছে এবং তাদের চরম শাস্তি হচ্ছে। এই সবার কাছে আমার কামনা। ভালো লাগলে বন্ধুরা কমেন্টে জানাবেন, ঠিক বললাম কি না সেটাও আপনারা জানাবেন। ধন্যবাদ।